আল্লাহর হাবিবের চেহারা মুবারক দেখলেই মানুষ পাগল হয়ে যেত। এত সুন্দর চেহারা দিছিল আল্লাহর পয়গম্বরকে। নবীজির চেহারা মুবারক এত সুন্দর, মিশরের মহিলারা ইউসুফ নবীর দিকে হাত কাটছিল, ঠিক না? আম্মা জান আয়েশা বলেন, আমার স্বামীরে যদি মিশরের মহিলারা দেখতো তাহলে হাত নয় গো, কলিজাটা কেটে ফেলতো। এত সুন্দর চেহারা ইউসুফ পয়গম্বরের, শুধু চেহারা দেখা কোনো মানুষ ঈমান আনে নাই, কিন্তু আমার নবীর চেহারা দেখা হাজার হাজার ইহুদি খ্রিস্টান কালেমা পড়ছে। পাগলের স্লোগান দিল, আর চতুর্দিকে পাগল পাগল স্লোগান শুই না মানুষ পাগল দেখতে গিয়া নবীর চেহারা মুবারকের দিকে তাকাইয়া পাগল হয়ে গেছে। এরা নিজেই পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ কইন না। একটা চিৎকার মেরে বলে, এই মানুষ পাগল হতে পারে না গো, এই মানুষ তো পাগল হতে পারে না, এটা কোনো পাগলের চেহারাই হতে পারে না। সুবহানাল্লাহ। যত দেখি ততই ভালো লাগে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা। আর নবীর তেলাওয়াত শুই না বলেন, আমরা তাওরাতের আলেম, আমরা তাওরাতের পণ্ডিত, আমরা জীবনে বহু তন্ত্র মন্ত্র শুনছি, এমন সুন্দর তেলাওয়াত কোনোদিন শুনি নাই গো। আমরা নিশ্চিত বলতে পারি উনি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয় গো, উনি আল্লাহর পাঠানো একজন পয়গম্বর। যা তাওরাত কিতাবে পেয়েছি, আমাদের দুইটা চক্ষু দিয়া তাওরাত কিতাবের দিকে দুইটা চক্ষু দিয়ে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে দেখতেছিলাম, অন্তরের চক্ষু দিয়া তাওরাত কিতাব দেখতেছিলাম। তাওরাতে যা যা বর্ণনা আছে বাস্তবে আমরা দুই চক্ষু দিয়া তা দেখতে পেলাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই উনি আখিরি জামানার পয়গম্বর। একটা সেকেন্ড দেরি করতে চাই না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমার দাওয়াত যখন এইভাবে শুরু হয়ে গেল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, উতবা এবার মেজাজটা গরম হয়ে গেল। এত স্লোগান দিলাম রে পাগলের, মানুষ পাগল বইলা এখন পাগল দেখতে গিয়া কালেমা পড়ে, এইভাবে হবে না। একটা দুইটা বছর নয়, 13টা বছর আল্লাহর নবীরে তারা নির্যাতন করছে। একটা দিন বাদ নাই, আল্লাহর পয়গম্বরের শরীরের রক্ত পর্যন্ত তারা জড়াইছে। নবীর এত অত্যাচার করছে একটানা 13 বছর। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে, হাবিব আমি আল্লাহ আপনারে অর্ডার দিলাম, মক্কা নগরীর জিন্দেগি যতদিন থাকবেন মাইর খাইবেন, কিন্তু প্রতিবাদ আপনি করবেন না। আপনি মাইর খাইতে থাকেন, কিন্তু কি করবেন না? প্রতিবাদ করবেন না। মার খাইতে থাকেন, মার খাইতে থাকেন, প্রতিবাদ করবেন না। এরপরে 13টা বছর আল্লাহর পয়গম্বর নির্যাতন সহ্য করলেন। 13 বছর নবী প্রতিবাদ করলো না। এরপরে যখন তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিল, আল্লাহর নবীরে দুনিয়ার জমিনে রাখবে না, আল্লাহর নবীরে তারা হত্যা করবে, নাউজুবিল্লাহ, হত্যা করার জন্য ষড়যন্ত্র করলো। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, এবার আমি আপনাকে ঘোষণা দিলাম, মক্কা নগরীটা ত্যাগ করে আপনি সুদূর চলে যান মদিনায়, আমি আল্লাহর অর্ডার। কয় বছর মদিনায় থাকলো? এই মক্কায় কতদিন? 13 বছর। নবুয়তের পরে, এর আগে হইল কতদিন? 40 বছর। 40 আর 13 কত? 53 বছর ছিলেন মক্কায়। কত বছর? নবুয়তের আগে 40 বছর, নবুয়তের পরে 13 বছর, 53 বছর ছিলেন মক্কায়। মক্কা নগরীর জিন্দেগিতে 13 বছর নবী নির্যাতিত। এরপরে আল্লাহর হুকুমে মক্কা ছাড়িয়া নবী চলে গেলেন মদিনায়। লম্বা ঘটনা, হিজরতের ঘটনা কইলে 2 ঘন্টা লাগে। এই হিজরত করিয়া নবী যখন মদিনায় যায়, নবীর একটা কষ্ট লাগছিল। বারবার নবী কানায় কাবার দিকে তাকাইলেন আর চোখের পানিগুলো ছাড়তে ছাড়তে যায় আর বলে, কাবা রে, তোর কাছে আমারে থাকতে দিল না, আমার বড় আফসোস, আমার মায়ের দেশ, আমার বাবার দেশ, আমার দাদার দেশ, আর খানায় কাবা যেখানে আল্লাহর ঘর রয়েছে, ওখান থেকে আমি বিদায় হয়ে যাচ্ছি। নবী যায় আর চোখের পানি ছাড়ে, খানায় কাবার দিকে নবী পিছন পিছন করে তাকায়। এইভাবে করতে করতে মদিনায় চলে গেল। মদিনায় যাওয়ার পরে একটা বছর হইল না, একটা বছর হইল না, বেঈমানগুলি আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। যুবক ভাই, 13 বছর কিন্তু মক্কায় নবীরে মারছে। একটা বছর হতে না হতে মদিনায় আসলেন। আসার পরে মক্কা নগরীর বেঈমানরা আবু জাহেলের নেতৃত্বে ঘোষণা হয়ে গেল, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ মক্কা নগরীতে মানুষরে যেইভাবে ভুলাইয়া, যেইভাবে তেলাওয়াত শুনাইয়া, চেহারা দেখাইয়া, তার আখলাক দেখাইয়া কালেমা পড়াইছে, গোটা মদিনায় তার ভক্ত হইয়া ইসলাম বিজয় হয়ে যাবে। এর আগে আগেই মোহাম্মদকে শেষ করে দিতে হবে। নাউজুবিল্লাহ। 1000, কয় হাজার? 1000 প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী লইয়া, ট্রেনিং প্রাপ্ত অস্ত্র সহ সেনাবাহিনী লইয়া আবু জাহেলের নেতৃত্বে আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বদর নামক প্রান্তরে চলে গেল।
তখন আল্লাহর নবীর মাত্র লোক সংখ্যা 13 জন, 313 জন। হেরা কয়জন? 1000। নবীর কানে যখন আসলে, নবী গো, 1000 সৈন্য নিয়ে অস্ত্র সহ আপনার সঙ্গে যুদ্ধ করবে। আল্লাহর নবীর সাথে সাথে চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না শুরু করে দিলেন। আর দুইটা হাত তুলে বলেন, মালিক, 313 জন, অস্ত্র নাই গো, ট্রেনিং নাই গো, আল্লাহ আমি নির্যাতিত হয়ে আসছি, আমার অসংখ্য সাহাবীদের শরীরে এখনো মাইরের আঘাত রয়ে গেছে। 13টা বছর যে মারছিল, এখনো মাইরের ঘা শুকায় নাই, আঘাতের চিহ্ন শুকায় নাই। তারা আসছে যুদ্ধ করার জন্য, অস্ত্র নাই, কেমনে গো তাদের ব্যাপারে মোকাবেলা করো? আল্লাহ নবী কানতে লাগলেন, এমন কান্না শুরু করছে, নবীর কান্না দেখে দাড়ি ভিজে ভিজে নবীর পানি পড়তেছিল। হযরত আবু বকর নবীর পিছন দিক দিয়া গিয়া জড়ায়া ধইরা বলে, হাবিব কান্দিল না, কান্দিল না, আমার দিলে সাক্ষী দেয় গো নবী, আপনার মালিক আপনারে একা ছেড়ে দিবে না। আল্লাহ নবী সাজদায় পড়িয়া কান্দে, আরে মালিক, তোমার দিন ধর্ম ইসলাম যদি তুমি জমিনে টিকায় রাখতে চাও, তাহলে এই যুদ্ধে আমার বিজয় করো। আজকে যদি এই যুদ্ধে পরাজিত হয়ে গো, তোমার নাম বলনেওয়ালা পৃথিবীতে আর একজনও থাকবে না। আমার 13টা বছরের কষ্টের সাহাবীরা পেটে খাবার নাই, শরীরে পোশাক নাই, অস্ত্র নাই। আল্লাহ তোমার দিনের জন্য, ইসলামের জন্য কি নিয়ে তারা দাঁড়াবে, অস্ত্র তো নাই। এবার আল্লাহ ডাক দেয়, নবী গো, ঘাবড়াবেন না, আমি আপনারে একা ছেড়ে দিব না। সুবহান, আমি আপনারে একা ছেড়ে দিব না, আপনি ঘাবড়াবেন না। ওগো নবীজি, 13টা বছর মাইর খাইছেন কার হুকুমে? কথা হয় না। প্রতিবাদ করতে আমি নিষেধ করছিলাম। এবার আমি আল্লাহ আপনাকে অর্ডার দিছি গো নবী, আমি আপনাকে অর্ডার দিছি, কান্দেন না গো নবী আপনি, আমি আপনারে অর্ডার দিলাম, আপনি এখন আর চুপ করে বসে থাকবেন না। যা কিছু আছে আপনার সব কিছু লইয়া মাঠে নামেন। আমি আল্লাহ আপনাকে একা ছেড়ে দিব না, 5000 মালাইকা জমিনে পাঠাইব। আপনি ঘাবড়াবেন না। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব, 13 বছর মাইর খাইছেন, এখন আর বইসা থাকার সময় নাই, যা আছে সব লইয়া যাবেন। আর আমি আল্লাহ আপনার অর্ডার দিলাম, একটারও ছাড়বেন না, ধরবেন আর খালি কুবা শামসুর মতো কুবাইবেন। কথা কয় না?
বেটার কোবাইবেন কোবা শামসুর মতো। কারণ যত নরম তত সমস্যা। মাঝে মধ্যে কিছু সাইজ করতে হয়, কারণ এখন এরা গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করতে হয়েছে। তোরার যন্ত্রণায় মক্কার থেকে মদিনায় আইলো, মদিনায় আইয়া গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করস। এ আল্লাহ কয়, গায়ে ফাড়া দিয়ে যেহেতু ঝগড়া করতে চা, ছাইরা দিয়েন না, খালি গিরার নিচে কোবাই। কথা কন ঠিক নি? এই জন্য কেউ যদি গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করতে চায়, একবারে ছাইরা দিবেন না, কিছু উত্তম মাধ্যম দিতে হবে। বলছে কে? আল্লাহ বলে দিছে, সমানে মারবেন। সেদিন 1000 রে মাত্র 313 জনে একবারে শামসুর মতো কইরা লিছে। কথা কন ঠিক নি? সমানে জমিনে হুতায়ত রাখছে। বলো, আমার কথা বলো, 1000-এর সাথে 313 জন কি পারার কথা? এটা কি গায়ের শক্তি ছিল না ইমানের শক্তি ছিল? ইমানের শক্তি দিয়া যখন মাঠে নামছে, 1000 রে মাটির সাথে হুতাই দিছে, হুতাই একবারে ফিনিশ। সবচেয়ে বড় যে লিডার ছিল আবু জাহিল্লা, হেরে মারছে মাত্র 11 বছরের বাচ্চা। মাছ আর মাছ দুই ভাই, একজনে গিয়ে গুড়ার ফাও ছেদ মারছে, আরেকজনে গর্দনাত বয়াই দিছে। যেই আবু জাহেলের সবচেয়ে বড় অহংকার ছিল, আল্লাহ কয়, বড় কোনো বাহিনী দিয়ে তোরে মারতাম না, এমন বাচ্চা দিয়া মারুম যেটা তুই কেয়ারই করস না। দুই বাচ্চা গিয়া মেরে দিছে। সুবহানাল্লাহ। গায়ের শক্তি ছিল না ইমানি শক্তি ছিল? ইমানি শক্তি ছিল। এই জন্য আমি আপনাদেরকে আজকের আলোচনা এটাই বুঝাইতে চাই, রাসূলের জীবন এটা ছিল 63 বছর, গোটা জীবনটাই এর মধ্যে তিনটা ভাগে ভাগ। ক্বাবলান নবুওয়াত, মক্কি জিন্দেগি, মাদানী জিন্দেগি। তিন অধ্যায়ের তিনটা ভূমিকা আছে। প্রথম অধ্যায়ের কোনো জিনিস আপনি আমল করতে পারবেন না, কারণ তখন তো কোরআনই নাজিল হয় না, আপনি আমল করবেন কি? এই 40 বছর ছিল নবী হওয়ার জন্য নবুয়তের দলিল, কোরআন নাজিল হওয়ার পরে ছিল উম্মতের জন্য শরীয়তের দলিল। কথা বুঝতেছেন? 13 বছর নির্যাতন, 10 বছরে বিজয়। কথা কয় না? 10 বছর ইসলাম কি হইছে? বিজয় হয়ে গেছে। এই জন্য উম্মতের মধ্যেও ধৈর্য ধারণ করতে হবে। প্রথম দিক দিয়ে নরমই থাকবেন, নরম থাকতে হবে, কিছু ধৈর্য ধরতে হবে। ধৈর্যের যখন সীমা অতিক্রম করবে, গায়ে ফাড়া দিয়া যখন ঝগড়া করবে, তখন সব সময় খালি মাথাত ফাগড়ি রাখলে হইতো না, মাঝে মধ্যে ফাগড়িটা কোমরো বানতে হইব। কথা কন ঠিক নি? সিস্টেম আছে তো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সিরাত এবং মিলাদ থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।